সব শেষ আমার, কেউ আর গ্রুপে আইসা বলবে না বিগ ফ্যান ভাই আমি আপনার ভিডিও দেখি ভাই, কারণ আমার 2,13,000 সাবস্ক্রাইবারের ইউটিউব চ্যানেলটা ইউটিউব থেকে টার্মিনেট করে দেওয়া হয়েছে, মানে ব্যান করে দেওয়া হয়েছে ভাই। কথাগুলো যে কীভাবে বলবো আমি বুঝে উঠতে পারতেছি না। চাঁদরা তোমরা কম বেশি সকলেই আমাকে ছিল SR Triple R নামে। তো চন্দ্রা ভাই, আমার ইউটিউব চ্যানেলটা বৃহস্পতিবারের রাত্রে টার্মিনেট করে দেওয়া হয়। কি কি কারণে টার্মিনেট করছে, কিভাবে কি হইলো, আজকের ভিডিওটাতে কিন্তু তোমাদেরকে বলে দেওয়া হবে। ভাই সবাই ভুলে গেছে আমাকে ভাই, এই যে এই দুইটা দিনের ভিতরে ভাই সবাই ভুলে গেছে ভাই। মানে কেমনে যে বলবো তোমাদের মাঝে কথাগুলো, নিজের ভাই ব্রাদাররে কল দিলে ওরা কল ধরতেছে না, বলতেছে যে এখন একটু বিজি আছি, একটু পরে কল দিচ্ছি। এরপরে যে এই যে গেছে ভাই, আর কল দেওয়ার কোনো নাম গন্ধই নাই। আচ্ছা গাইস, তোমাদেরকে ইমেলটা দেখাই, তোমরা তো বলতে পারো যে ভাই ফেক টেক, মানে এইসব বলতে পারো যে ভাই আপনি প্র্যাঙ্ক করতেছেন নাকি এসব, ভাই এরকম কিছু না। আচ্ছা স্ক্রিনের উপরে আমি ইমেলটা দিয়ে দিচ্ছি, তোমরা ইমেলটার থেকে পয়রা নিও যে ইউটিউব চ্যানেলটা যে টার্মিনেট করে দেওয়া হয়েছে। 3টা বছর ধরে গাদার মতো কাইটা গাদার মতো ইয়ে কইরা কোনো কাজ না কইরা এই ইউটিউব চ্যানেলের প্রতি পড়ে থাইকা ভাই আমার লাস্ট কি হলো না, এই ইউটিউব থেকে আমি এক পয়সা ভাই কামাতে পারি না। এই যে 2,13,000-এর মতো সাবস্ক্রাইবার, আমি এক টাকাও কামাইতে পারি না ভাই। যদি বিশ্বাস করেন ভাই আপনারা, ভাই ফ্যামিলির পাশে দাঁড়াবো কিভাবে, কি করবো জীবনে এইটাই বুঝতেছি না ভাই। ফ্যামিলি মানে ফ্যামিলির পেন তো বোঝোই ভাই, মধ্যবিত্ত পরিবারে জন্ম হইলে মানে ফ্যামিলির পেনটা যে ভাই কটুক ভাই তা তুমি বোঝো অনেক ভালো করে আমি জানি। যদি মধ্যবিত্ত ঘরে জন্ম হয়ে যায়, বড়লোক ঘরে হইলে বুঝবা না ভাই। আসলে ভাই ফ্যামিলি থেকে অনেক পেন দিছে, তবেও সব কথা ইয়ে কইরেও আমি আপনাদের জন্য ভিডিও বানাই দিয়ে গেছি, আমি আপনাদেরকে এন্টারটেনমেন্ট দিছি ভাই। আজকে আবার এই খারাপ সময় ভাই আমি কাউরেই পাইতেছি না ভাই। আমার কিছু কাছের মানুষও দেই আমার লগে ভাই পোল্ট্রি লইতেছে, মজা লইতেছে ভাই। আসলে কি কব ভাই, মানে খুব খারাপ লাগতেছে ভাই। ভাই দুইটা দিন ধরে আমার ভিতরে কি চলতেছে ভাই আমি ভালো করে জানি ভাই। আসলে ঠিক মতো কোনো খাওয়া দাওয়া করতেছি না ভাই, কিচ্ছু না ভাই, ঠিক মতো কিচ্ছু হইতেছে না ভাই। মানে আমার অবস্থাটা ভাই কিরকম হয়ে গেছে ভাই, মানে আমি নিঃস্ব ভাই। মানে এতদিনের ভালোবাসা, এতদিন যে মানুষ আমার ভালোবাসে উঠাইছে, এক মুহূর্তের মাধ্যমে ইউটিউব আমার এই স্বপ্ন কাইরা নিয়ে গেছে ভাই। এক মুহূর্তের মাধ্যমে অ্যাপিল করছি, আমি জানি এটা অ্যাপিল করলেও দিবে না, কারণ ইউটিউব মানে কি করতেছে না করতেছে আমি নিজেও বুঝতেছি না ভাই। ইউটিউবের রুলস কি, কেমনে কি। আমি কোনো খারাপ কোনো কন্টেন্ট ছাড়ি নাই বা খারাপ কোনো কিছু দেই নাই বা কিছু করি নাই ভাই। আমার সঙ্গে কেন ভাই? আমি যেখানে যাই ভাই সেখানেই বাধা ব্যর্থতা ভাই। এই সময় এখন তোমরাও যদি সাপোর্ট না করো ভাই তাহলে আমি এই থাকবো না, সমস্যা নাই, চলে যাবো, সমস্যা নাই। তোমরা যদি এই ভিডিওটা যদি শেয়ার না করো ভাই তাহলে কোন ভিডিও শেয়ার করবা ভাই? কারো লিঙ্ক ভাইরাল হইলে বা কোনো কিছু হইলে ওইগুলো শেয়ার কইরা মানে উড়ায় ফেলো ভাই।
জানি না আল্লাহ খারাপ সময় ভালো করবে কিনা, আল্লাহ হচ্ছে উত্তম পরিকল্পনাকারী ভাই। আমার এখন খারাপ অবস্থা ভাই, এখন যদি পাশে না থাকো ভাই তাহলে কোন দিন তোমরা পাশে থাকবা ভাই? যারা যারা আমার ভাই ব্রাদার আসো তোমরা একটু ভিডিওটা শেয়ার করো, যারা আমার আজকে হইলো চিনছো তারাও ভিডিওটা শেয়ার করো ভাই, প্লিজ ভাই। আর মিস্টার ট্রিপল আর ভাইকে আমি 4-5 দিন ধরে ডিসকর্ডে খুঁজতেছি, কোনো পাইতাছি না ভাই। মানে অনেক দিন খুঁজতেছি, গেমে কমপক্ষে ভাই 30টা ইনভাইট দিছে ভাই, সবগুলা রিজেক্ট মেরে দিছে ভাই। কেন জানি না আপনি আমার ইনভাইট ধরতেছেন না ভাই, মানে আপনি বিজি এটা আমি জানি, কিন্তু ভাই আপনি আমাকে মেসেজ দিয়ে তো ভাই বলে দিতে পারেন যে ভাই আমি একটু বিজি আছি ভাই, আপনার সঙ্গে পরে কথা বলবো ভাই। মূলত কি হয়েছিল ভাই, আমি যখন বৃহস্পতিবার ভিডিও আপলোড দিতে গেছিলাম ইউটিউব চ্যানেলে, ভিডিওটা আপলোড দিছিলাম, গেমে দেখবা নতুন পপসিমট আসছে, এটা নিয়ে একটা কন্টেন্ট বানাইছিলাম যে ট্রিপল আর ভাই পেয়ে গেল নতুন ভিভেস, আর আমরা তা ট্রিপল আর ভাইকে অভিনন্দন জানানোর জন্য বের করে ফেলছি নতুন পপসিমট ভাই। এই ভিডিওটা আমি আপলোড দিছি, কোনো না কপিরাইট না কিছু আসছে ভাই। এই ভিডিওটা আপলোড দেওয়ার পাবলিক করব, ওই টাইমে আমাকে পাবলিক না করতে দিয়ে নগদ বাইর করে দিল, আর একটা মেইল আসলো চ্যানেল this terminate. ভাই আমি কি দোষ করছি ভাই, আমি বুঝি না ইউটিউব কেন এরকম করলো ভাই, ভাই মাথায় ঢুকে না ভাই। আচ্ছা এই ভিডিওটার প্রথম ক্লিপটা তোমরা একটু দেখো, ভিডিওটাতে কোনো খারাপ কিচ্ছু নাই ভাই।
বন্ধুরা গেমে ঢোকার সাথে সাথে যখন আবার ফ্রেন্ডলি স্ট্রাইক দিতে যাই তখন দেখি মিস্টার ট্রিপল আর ভাই মানে গেমিং কমিউনিটির সবচেয়ে বড় ইউটিউবার পেয়ে গিয়েছে নতুন বিব্যাচ। তো ট্রিপল আর ভাইকে তো আমাদেরকে কংগ্রাচুলেশন এবং কি অভিনন্দন জানানো লাগবে, তাই জন্য বার করা লাগবে আমাদেরকে গেমে নতুন আসা পপস ইমোট।
তোমরা এই কন্টেন্টটা ভাই আমি দিছিলাম, দেওয়ার সাথে সাথে ভাই চ্যানেলটা টার্মিনেট করে দিতে ভাই। আমি বুঝতেছি না ভাই কেন আমার সঙ্গে এরকম হয় ভাই। ভাই আমি যেখানে যাই মানে আল্লাহ ভাই কি যে করে আমি জানি না ভাই, আমার কপালটাই খারাপ নাকি জানি না ভাই। সারা ছোটবেলার থেকে ব্যর্থতায় ব্যর্থতায় ভাই আমি শেষ ভাই। অনেক কষ্ট করে এই চ্যানেলটা বানাইছিলাম ভাই, মানে মাথার ঘাম পায়ে পালাই বলতে পারো ভাই। 3টা বছর ধরে একটা জিনিসে কাজ করছি ভাই, 3টা বছরে ভাই সাবস্ক্রাইবার করছি 2,13,000 ভাই। মানে একটা আমার মানে একটা সাবস্ক্রাইবার আমার ভাই কলিজা ভাই, বিশ্বাস করেন ভাই। এগুলারে ভাই আমার এমন না আমার ফ্রেন্ড লিস্টের প্লেয়ার আছে, কেউ বলতে পারবে এ পর্যন্ত যে ভাই তাদের সঙ্গে আমি একদিনের জন্য হইলে অ্যাটিটিউড দেখাইছি? আমি ভাই কারোর সঙ্গে কোনো অ্যাটিটিউড বা কোনো কিছু দেখাই নাই ভাই কোনো দিনও ভাই। কেউ যদি বলতে পারে তাহলে আর আমি জীবনে ইউটিউবিং করবো না ভাই। মানে আমি সবাইরে ভালোবাসি ভাই, মানে তারা যদি আমার চ্যানেল সাবস্ক্রাইবও করতো বা নাও করতো তাও ভালোবাসতাম ভাই। আমাদের সোশ্যালে অনেকে দেখা হইলে অ্যাড হইতে চাইতো, সবার ভাই আমি অ্যাড নিতাম ভাই। মানে ভাই সবসময় মানুষের ভাই আমি ভালোবাসা দিয়ে গেছি ভাই, কোনো সময় মানুষটা আমি বুঝতে দেই নাই যে আমার ভিতরে কষ্ট বা আমি এরকম আছি ভাই।
সো গাইস এটাই বলবো, যদি মন চায় তাহলে আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যা তো গেছে গেছেই ভাই, ইনশাল্লাহ তোমরা তোমাদের সাপোর্ট থাকলে আরো বড় কিছু হবে ভাই। আমি এইটাই আশাবাদী ভাই। আমি জানি না আমি কি করবো ভাই, তোমরা চাইলে সব কিছু করতে পারো। এই ভিডিওটা বেশি বেশি পরিমাণ শেয়ার করো, এত পরিমাণ শেয়ার করো যে মানুষে দেখতে পারে আমার ভিডিওটা। সব ভালোবাসার মানুষগুলো দোয়া করেন যেহেতু আমার ওই ইউটিউব চ্যানেলটা ব্যাক চলে আসে, আর যদি ব্যাক না আসে তাহলে এইটাতে আমি কন্টিনিউ আছি। তো সবাই একটু সাবস্ক্রাইব করেন, বেশি বেশি পরিমাণ ভালোবাসা দেন। তো আল্লাহ হাফেজ গাইস, যদি থাকি বাইচা তাহলে আবারও আসবো, আর যদি চলে যাই কেউ কাছে ভুল টুল করলে মাফ করে দিও চান্দরা। এই ছিল আজকের ভিডিও, আল্লাহ হাফেজ গাইস।